প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা। আমরা মূল প্রতিবেদনে চলে যাচ্ছি। আমরা পনেরো দিনে গরু মোটা তাজাকরণ এই রমজানে কিভাবে করব, তার জন্য আমরা যে গরুটি সিলেকশন করব সেটি কিভাবে ক্রয় করব এবং সেটিকে প্রাথমিক কি ধরনের ট্রিটমেন্ট আমরা প্রদান করব সে বিষয়টি আমরা আমাদের এই প্রথম পর্বে দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদন দেখবেন, তাহলে বুঝবেন যে আমরা কিভাবে সরাসরি বাজারে বা হাটে গিয়ে আমাদের খামারের জন্য অর্থাৎ পনেরো দিনে মোটা তাজাকরণের জন্য আমরা গরু সিলেকশন করি এবং সেই গরুটিকে আনার পরে আমরা কি ধরনের প্রাথমিক ট্রিটমেন্ট গ্রহণ করাই সে বিষয়টি দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন। ভাই না গরুটা না এনে খালি বাড়ি দেন দাদু না, ধরো আনো, যাও বাড়ি যাও। আয় এইটা বাড়ি হে সামনেরটা, হ্যাঁ
তুমি কখন গেছিলে? শিলা নাও নেই? হ্যাঁ, পরে আবার এসো।
এটাই নিছি। হুম হ্যাঁ ওদিনে সোজা নিয়ে তো। হ্যাঁ বাইরে তো ওইটা বান্ধি তো ওইটা ওইটা একটা যে কোনো
বাইরে তোমার
থাক।
ভিতরে গরু খাদ্য দিল।
ফুটে ফুটে এখন এটা ফুটে আছে, এই জন্য কাবা উঠাইছি। মিশছে না দিলে হবে। হ্যাঁ, বেশি হবে। এটা দিলে পড়া পড়া লাগবে। আর অত দেওয়া লাগবে না, পাওয়ার বেশি লাগবে।
ইলে ইলে কি
জীবাণু মুক্ত করা
সাদা কেন হল মাটিটা? মাটিতে কি জীবাণু মুক্ত আছে? পা ঝালাইছে কিন্তু,
পানি লাগ মেডিসিন আছে না,
পা ঝালাইছে উল্টে।
পাওয়া লাগাইছি।
জীবনের মতো
ইয়ার মধ্যে সবচেয়ে বেশি ভালো গরু বলে এইটাই, খুঁজতে খুঁজতে হবে।
বাজারের মধ্যে এই সারা মেক্সিকো এই।
হুম।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা মূলত গরু ক্রয় করার পরে মূলত আমরা সরাসরি তাদেরকে ফিড বা বিভিন্ন ধরনের মোটাতাজাকরণের খাদ্য প্রদান করি। কিন্তু আপনারা দেখবেন যে যে হাড্ডিসার যে গরুগুলো রয়েছে তারা কিন্তু সরাসরি সেই খাদ্যগুলো খেতে চায় না। অতএব আপনি গরুটি ক্রয় করার পরে অবশ্যই তার প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে যেটি করতে হবে সেটা হচ্ছে যে তার পায়ের মধ্যে আপনার পটাশ ছিটিয়ে দিতে পারেন, পটাশের পানি ছিটিয়ে দিতে পারেন, বা আপনারা দেখতেছেন যে বিভিন্ন ধরনের জীবাণুমুক্তকরণের যে যে কোনো ধরনের উপাদান হলেই চলবে, সেটি আপনার তার পায়ে দিলে সেখানে দেখবেন যে আপনার খামারে যে অন্যান্য গরুগুলো রয়েছে তার সংক্রমণ হবে না। সাধারণত আমরা দেখি যে যে গরুগুলো আমরা হাড্ডিসার ক্রয় করি সেই গরুগুলো কিন্তু মূলত খাওয়ার চাহিদা তো রুচি সবচেয়ে খারাপ থাকে। সেক্ষেত্রে আপনারা করতে পারেন কি যে আপনারা করতে পারেন যে তাদেরকে হয়তো জিঙ্ক জাতীয় জিনিস, অর্থাৎ তাদের রুচি বা বৃদ্ধি পায় বা যে জিনিসটি সহজে খেতে চাবে সেটি হচ্ছে জিঙ্ক সাধারণত খেতে চায়। এই জিঙ্ক দিয়ে মূলত আমরা আমাদের খামারের গরুগুলোকে আমরা প্রথম অবস্থায় টেস্ট করাই। কিন্তু মূলত কৃমিনাশক করতে হয় এটি আমরা জানি, কিন্তু এরপরও সর্বপ্রথম দুই থেকে তিন দিন আপনারা জিঙ্ক খাওয়াবেন। সেক্ষেত্রে দেখবেন যে শরীরে তার খাওয়ার যে চাহিদাটা রয়েছে সে চাহিদাটা কিন্তু পুনরায় ফিরে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, এরপরে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে যে আপনার অবশ্যই আপনার গরুকে কৃমিনাশক করতে হবে। কৃমিনাশকের পরে লিভার টনিক খাওয়াবেন, লিভার টনিকের পরে আপনারা জিঙ্ক খাওয়াবেন, তারপরে ক্যালসিয়াম। এটি হচ্ছে প্রকৃত নিয়ম। আর একটি বিষয় হচ্ছে যে আমরা কিছুদিন আগে একটি প্রতিবেদন দিয়েছি, সেখানে বলেছি যে ব্রয়লারের ফিড দিয়ে মূলত গরু মোটা তাজাকরণ করা সম্ভব। জি ভাই, সম্ভব। আর মূলত বড় বড় যে খামারগুলো রয়েছে তারাও কিন্তু এভাবেই গরু মোটা তাজাকরণ করে থাকে। কিন্তু আমরা যখন তাদের কাছে প্রশ্ন করি তখন তারা বলে তারা বিভিন্ন ধরনের ফলমূল বা বিভিন্ন উন্নত মানের খাবার প্রদান করে। কিন্তু বাস্তব যখন আমরা লক্ষ্য করি তখন দেখেছি যে তাদের খামারের পিছনে ব্রয়লারের ফিড রয়েছে। আর এই কথাগুলো বললেই কিন্তু আমরা দোষী হয়ে যাই এবং আমাদের বিভিন্ন ধরনের খারাপ কমেন্ট করা হয়। তাই আমরা বলবো যে আপনাদের আমরা দুই পদ্ধতি, অর্থাৎ বৈধ এবং অবৈধ, অর্থাৎ আপনারা চাইলে গরুর প্রাকৃতিক যে নিয়মগুলো রয়েছে সেভাবে আপনারা মোটা তাজাকরণ করতে পারবেন। আবার চাইলে আপনারা সেগুলোকে বিভিন্ন ধরনের ব্রয়লারের ফিড বা বিভিন্ন ধরনের ইনজেকশন রয়েছে সেগুলো দিয়ে মোটা তাজাকরণ করতে পারেন। আর আমরা দ্বিতীয় পর্বে আপনাদের এ টু জেড আমাদের খামারের যে হাড্ডিসার গরুগুলো রয়েছে সেগুলো মোটা তাজাকরণের সকল কৌশলগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
দেখছিস মানুষ কাজ কাজ দিচ্ছে।
অবশ্যই আপনারা আমাদের দ্বিতীয় পর্বটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।